যার যার মোবাইলে ইউটিউব ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ওপেন করে নেওয়ার পরে এখানে কোনায় রয়েছে আপনার ইউটিউব চ্যানেলের লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর এখানে চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখানে চ্যানেলটির নাম দিবেন, সরি ভুলে গেল, এখানে চ্যানেলটির নাম দিবেন। তো এই আইকনে, পেনের আইকনে ক্লিক করে তো এখানে চ্যানেলটির নাম দিবেন। আপনার যে নাম পছন্দ, যে নাম ভেবে রেখেছেন তো সেই নামটা দিবেন। আমি এখানে আপাতত আমার নাম দিচ্ছি সুব্রত গেমার, সরি এখানে নামটা দিয়ে ওপরে সেভের অপশানে ক্লিক করে দেবেন। সেভের অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে চ্যানেলের লোগো দিবেন, লোগো লাগাবেন। এখানে ক্যামেরার অপশানে ক্লিক করে ক্লিক করার পর এখানে গ্যালারিতে চলে যাবেন। চলে যাওয়ার পর আমি আপাতত এই ছবিটা দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে দিয়ে সেভ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। তো আপনার চ্যানেল রেডি হয়ে গেছে, রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, আবার কর্নারে ক্লিক করে আবার চ্যানেলে ক্লিক করবেন। তো এখানে আপাতত এখানে আপনার চ্যানেল রেডি। তারপর দ্বিতীয় কাজ হলো আপনার এখানে এই পেন বা পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে ডিসক্রিপশন লেখা, এখানে পেন আইকনে ক্লিক করে এখানে ডিসক্রিপশন লিখে দিবেন। যদি আপনারা ডিসক্রিপশন না লিখতে পারেন তো কমেন্ট করে জানাবেন, আমি কিভাবে ডিসক্রিপশন লিখতে হয় আমি জানিয়ে দেব। তো আপাতত কেটে দিই এখান থেকে, এখানে কাজ শেষ। আবার মোবাইলের হোম স্ক্রিন, আমাদের মোবাইলের ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি।
তো এখানে সার্চ করবেন YouTube dot com, Y U YouTube dot com. YouTube dot com search করলে আপনারা এরকম পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর আপনারা এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইজ অপশানে বাক্সটায় টিক মার্ক করে দেবেন। এখানে মোবাইল স্ক্রিনটা বড় করে খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে আপনারা কর্নারে আপনার ইউটিউব লোগো দেখা যাবে, এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ চ্যানেল, ভিউ your চ্যানেলে ক্লিক করবেন, মাই চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখান থেকে আপনাদের ইউটিউব স্টুডিও বলে একটা ওয়েবসাইট খুলে যাবে। এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে কাজ হলো আপনার এখানে কর্নারে দেখতে পাবেন সেটিং বলে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবে। তো এখানে একটা নতুন পেজ ওপেন হয়েছে। তো এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলছে, এই দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করে আপনার যেই যেই কান্ট্রিতে থাকেন কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনারা ইন্ডিয়া থেকে হয়ে থাকলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন, আদারওয়াইজ যেখান থেকে আপনার থাকেন তো সেখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দেবো। ইন্ডিয়া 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 কোথায় কোথায় গেল ইন্ডিয়া? খুঁজে পাচ্ছি না, কেন খুঁজে পাচ্ছি না? এখানে জুম করে নেবেন যাতে সুবিধা হয় দেখতে। তো এখানে আমি ইন্ডিয়া খুঁজে পাচ্ছি না। ইন্ডিয়া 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 মোস্টলি উপরেই হবে, পেয়ে গেছি। তো এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দিয়ে নিচে চ্যানেল অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানেও কান্ট্রি সিলেক্ট করে দেবেন ইন্ডিয়া। সমস্যা হচ্ছে, এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। এখানে আপনার চ্যানেলের নাম লিখে দেবেন।
এখানে আমি নাম লিখে দিচ্ছি সুব্রত গেমার। গেমার। এখানে ফার্স্ট অফ অল আপনারা ছোট হাতের অক্ষরে দিবেন, তারপরে আবার বড় হাতের অক্ষরে দিবেন। সেম সেম নামটা সব স্পেলিং বড় হাতের করে দিবেন, যাতে বড় হাতের স্পেলিং দিয়েও সার্চ করলে আপনার চ্যানেল ফার্স্ট নাম্বারে র্যাঙ্ক করে, তার জন্য। দিয়ে দেওয়ার পর এখন আবার ছোট হাতের দিয়ে এটাকে ভাগ ভাগ করে দেবেন, যাতে ভাগ ভাগ সার্চ করলেও আপনার চ্যানেলটি চলে আসে। তো এখানে দেওয়ার পর এখানে কাজ শেষ। এরপর চলে যাবেন অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। আপনার চ্যানেলটি যদি ছোটদের জন্য হয় বা কিডসের জন্য হয়, বাচ্চাদের জন্য হয়, তাহলে ওপরের অপশনটিতে ক্লিক করবেন। এখানে হচ্ছে ইয়েস লেখাটা আছে, ওপর অপশনটা সিলেক্ট করে দেবেন। আদারওয়াইজ আপনার কন্টেন্ট মানে আপনার ভিডিও যদি ছোট বড় সবাই দেখতে পারে, তাহলে এখানে দ্বিতীয় অপশানে ক্লিক করে দেবেন। দেখাচ্ছি এই দ্বিতীয় অপশানে। তো আমার আমি দেখানোর জন্য আমি প্রেফার করব যে আপনার দ্বিতীয় নম্বরটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিয়ে এখানে দেওয়ার পর সেভ করে দেবেন। দেওয়ার পর এখানে কাজ শেষ। তো তৃতীয় কাজ হলো আপনারা এখানে চলে যাবেন তিন নাম্বার। এখানে চলে গেছে প্রথমটা আপনার সবাই এনাবেল থাকবে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ইউটিউবের থাম্বনেলের জন্য। তো এখানে ক্লিক করে আপনার যে কোনো মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। এখানে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ইউটিউবে চলে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার নাম্বারটা দিয়ে এখানে নিচের নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপর একটা ওটিপি আসবে আপনার মোবাইলে, তো ওটিপিটা ফিল করে দিয়ে নেক্সট করে দেবেন। তো এখানে আপনার ইউটিউব থাম্বনেলের কাজ, তাহলে আপনি ইউটিউবে থাম্বনেল ব্যবহার করতে পারবেন ইউটিউব ভিডিওতে। তো এখানে কাজ শেষ। সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ডিফল্টে চলে আসবেন। চলে আসার পর তিন নম্বর আপলোড ডিফল্টে চলে আসার পর এখানে এখানে দ্বিতীয় অপশানে ক্লিক করবেন, অ্যাডভান্স সেটিং। এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আপনাদের মেন কাজ, ক্যাটাগরি। আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাতে চান ওটা সিলেক্ট করতে হবে, যাতে করে ইউটিউব আপনার ভিডিওটাকে, যে আপনার ভিডিওতে ইন্টারেস্ট তার কাছে ভিডিওটা যেন ইউটিউব পাঠাতে পারে, তার জন্য এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখানে আমি আপাতত দেখানোর জন্য এখানে সব ক্যাটাগরি আছে, এখানে আমি গেমিং সিলেক্ট করে দেবো। আমি গেমিং, যেহেতু আপনি যদি ব্লগ ব্লগ বানাতে চান তাহলে ব্লগ ক্যাটাগরি দেবেন, আপনি যদি এন্টারটেনমেন্ট ভিডিও বানাতে চান তাহলে এন্টারটেনমেন্ট ভিডিও ক্যাটাগরি দেবেন। তো এখানে দেওয়ার পরে এখানে কাজ শেষ, ক্যাটাগরি কাজ শেষ। এখন আপনি ভিডিওতে কোন ভাষায় কথা বলবেন তো সেটা সিলেক্ট করতে হবে। এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি আপাতত সরি এখানে আপাতত আমি বাংলাতে ভিডিও বানাই যেহেতু, তাহলে আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করব ল্যাঙ্গুয়েজ। এখানে কাজ শেষ। তারপর এগুলো এখানে, তারপর ভিডিও টাইটেল ল্যাঙ্গুয়েজ, মানে ভিডিওর যে টাইটেল থাকবে সেটা কোন ল্যাঙ্গুয়েজে হবে, মানে কোন ভাষায় হবে সেটা সিলেক্ট করতে বলতেছে। তো এখানে অবভিয়াসলি আমি বাংলাতে লিখি, যেহেতু বাংলাতে কথা বলি যেহেতু, তাহলে টাইটেলও বাংলাতে থাকবে, তো আমি বাংলাতে দেবো। আপনি যদি ইংলিশে টাইটেল দিতে চান তাহলে ইংলিশ সিলেক্ট করে দেবেন। তো এখানে কমেন্ট চাইলে অনও করতে পারেন, অফও করতে পারেন, সেটা আপনার উপরে নির্ভর করে। এখানে দিয়ে তারপর এখানে সেভ করে দেবেন। এখানে সেভ করে দেবেন। তো এখানের কাজ শেষ। তো কাজ শেষ হওয়ার পর আপনি আবার ইউটিউবে চলে আসবেন। চলে আসার পর আবার এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আবার চ্যানেলে চলে যাবেন। চলে গিয়ে এই আবার পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ব্যানার লাগিয়ে দেবেন। এখানে ক্যামেরাতে ক্লিক করে এখানে আপনার চ্যানেলের ব্যানার লাগিয়ে দেবেন। যে কোনো প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড করবেন।